হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারই আগে দেখছি আমি এই মুহূর্তে রয়েছি হুগলির দাদপুর যে পুইনান, সেই পুইনানের বিশ্ব ইজতেমা তার ময়দান। আমি দেখতে পাচ্ছি পুরো বাঁশে ভর্তি এবং বিভিন্ন জায়গায় প্যান্ডেলের প্রস্তুতি চলছে, কাজ চলছে। ইতিমধ্যে হাজার হাজার মানুষজন আসছে এবং আজকে শুক্রবার জুম্মার দিন এবং এই জুম্মার দিনে আজকে দেখতে পাচ্ছি যে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে আজ এবং এই যে জুম্মার নামাজ আদায় করছেন। আমি এই পুইনানেই রয়েছি, যে জায়গাটা বিশ্ব ইজতেমার যে ময়দান, সেই ময়দানে। এবং এই বিশ্ব ইজতেমা যেটা হচ্ছে, দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবে ইসলামের প্রচার করতে এবং ওই ইসলামের প্রচারের সঙ্গে সঙ্গে থাকছে শান্তির বার্তা। আমি কথা বলে নেবো এক দাদার সাথে যে উনি এসেছেন, কাছে এসো। কি বলবেন আজকে বিশ্ব ইজতেমার শুক্রবার, কি বলবেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি তো ডানকুনি থেকে এসেছি, প্রতি জুম্মার দিনেই আমি আসি। আর এখানে এসে দেখছি বিরাট ব্যাপার, প্রচুর লোকজন, লক্ষাধিক লোকের মতনই এখানে ভিড় ভাট্টা। আর ইজতেমা এসে খুব ভালো লাগছে, খুব শান্তিপ্রিয় জায়গা, কোনো ঝামেলা নেই, কারো কোনো অসুবিধাও নেই এখানে। সব যে যার মতন আসছে, অনেক লোক অনেক সাহায্য করছে, কোথা থেকে কি আসছে বলা যায় না, কারো নামও বলতে পারবো না। আমি প্রত্যেক জুম্মাতেই আসি, খুব ভালো লাগে। ধর্মের
এবং দেখছি কাজও ঠিকঠাক হয়ে যাচ্ছে,
কাজও ঠিকঠাক হয়ে যাচ্ছে, চারিদিকে সব উন্নতি হয়ে যাচ্ছে একদম, মানে পায়খানা পেশাবখানা সমস্ত কিছু শান্তির সাথে হচ্ছে, খুব ভালোভাবে হচ্ছে এখানে। হ্যাঁ, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, যারা দূর থেকে আসে মনে করুন খাবার কোথা খুঁজবে, এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে।
বিশ্বের সব জায়গা থেকে লোক আসে,
বিশ্বের সব জায়গা থেকে লোক আসে এখানে, মানে আসছে। এমনকি এখন তো আশপাশের যত এলাকা আছে, বাঁকড়া মনসাডাঙ্গি বলুন, আর পুরুলিয়া থেকে এসছে, এমনকি পুরুলিয়া থেকে এখানে এসছে, এসে আছে এখানে, এসে তারা সাহায্য করছে, নিজের মতন ভেবে কাজও করে যাচ্ছে সব। তা খুব ভালোই লাগলো। আর কিছুদিন মাত্র বাকি আছে, কাজও খুব জোরের সাথেই চলছে। কেন ওই কদিনের মধ্যেই এটা কমপ্লিট করতে হবে কাজগুলো সেইভাবে।
কি নাম আপনার?
আমার নাম ফজলু মণ্ডল।
কোনো এক্সপিরিয়েন্সের ব্যাপার না, এটা মানুষের কি জমায়েত করা হচ্ছে এই জন্য প্রত্যেক লোকের বরং পুরো বিশ্বের কল্যাণের জন্য এখানে জমায়েত হচ্ছে। পুরো বিশ্বের লোক কীভাবে কল্যাণ পেয়ে যাক আর পুরো বিশ্বের মধ্যে শান্তি চলে আসুক, সেই শান্তি কামনার জন্য এই ইজতেমা। ইজতেমা মানে জমায়েত হোনা, এক জায়গায় জমা হওয়া। কিন্তু ইজতেমায় জমা হওয়া শুধু মানুষের শুধু জমা হওয়া নয়, একটা কুরবানির সহিত একটা আত্মসমর্পণ যেটাকে বলে, জান মালের কুরবানি। যতক্ষণ না মানুষ জান মালের কুরবানি দেবে ততক্ষণ বিশ্বের মধ্যে সেই শান্তিটা আসবে না, যে শান্তিটা হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছিলেন। আর ওনার তরিকার অবলম্বন করলেই পুরো বিশ্বের মধ্যে শান্তি আসবে। এটাই আমরা মেহনত চেষ্টা করছি ইনশাল্লাহ, আর ইনশাল্লাহ চলতে থাকবে। এর জন্যই এত জমায়েত করা হচ্ছে।
কি নাম
আমার নাম আলতাফ রোশন, কাকিনাড়া থেকে।
কোন জায়গা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য তথা হুগলি জেলার খুব আনন্দের বিষয় যে বিশ্ব ইজতেমা আমরা পেয়েছি। তো এখানে আমাদের অনুমান 1 কোটির ওপর মানুষ এখানে সমাগম হবে। তার জন্য আমরা হুগলি জেলার খেদমতের জন্য আমরা তৈরি আছি। আমাদের কাজ চলছে ইজতেমা ময়দানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাথরুম থেকে শুরু করে মানুষের বসার ব্যবস্থা থেকে শুরু করে তো সমস্ত কিছুর ক্যান্টিন থেকে শুরু করে তো কিছু কাজ আমাদের এখনো বাকি আছে। তো আমি আপনাদের মাধ্যমে হুগলি জেলা তথা সমগ্র উম্মতি মুহাম্মাদিদের অনুরোধ করব যে আপনারা ইজতেমা ময়দানে আসুন। ইজতেমা ময়দানে এসে আমাদের যে এখনো অসমাপ্ত কাজ আছে সেটাকে আমাদের সমাপ্ত করতে হবে। তার পাশাপাশি আমাদেরকে মেন হচ্ছে খেদমত, মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিকে তাকিয়েও আমরা সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বিভাগ, পানীয় জল বিভাগ এবং থেকে শুরু করে প্রশাসনিক স্তরের আমরা সব রকম সহযোগিতা পাচ্ছি। তো এই ইজতেমা নিশ্চিত রূপে আল্লাহর রহমত এবং বরকত এবং সমগ্র মানুষের প্রচেষ্টায় সাফল্যমণ্ডিত হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম উদ্দিন মণ্ডল, হুগলি জেলার পোলবা দাদপুর ব্লক।
আলহামদুলিল্লাহ, আমরা তো আমাদের অনেক দিনে আশা ছিল যে ইজতেমা উপলক্ষে প্রথম প্রথম ইজতেমা কেমন কাজ হয়েছে সেটা দেখাবার জন্য আমরা এসেছিলাম বন্ধু বান্ধব নিয়ে। আমরা চার বন্ধু এসেছি। আমরা এসেছি চন্দননগর হালকার মার্কাচের মুর্শিদাবাদ হালকার থেকে আমরা এসেছি। এখানে এসে দেখছি যে ইজতেমা এত লোক আমরা কল্পনা করতে পারিনি। ইজতেমা হতে এখনও তোমার হচ্ছে বাকি রয়েছে এক মাস। আমরা তো এসে দেখছি এখন লক্ষাধিক লোক আজকে জুম্মা পড়লো, তার সঙ্গে আমিও একসাথে জুম্মাইতে সামিল হয়েছিলাম। আমরা তোমার হচ্ছে মানব শান্তি রক্ষাইতে দোয়া হলো, আখরি জুম্মা দোয়া হলো, আমরা সব দোয়া টোয়া করলাম। তোমার হচ্ছে এসে ভালো লাগলো। এরকম প্রত্যেক বছরে মুসলমান কল্যাণের জন্য, প্রত্যেক মুসলমান ধর্মটাকে আরও আপডেট নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক বছরে বছরে এরকম বিভিন্ন ইজতেমা আয়োজন করা হয়। তারপর তো পক্ষ থেকে আমরা মুসলমানবাসী হিসাবে আমরা চিরকৃতজ্ঞ, নিজেকে খুব গর্বিত মনে করি।
এখন তো প্রস্তুতি চলছে।
হ্যাঁ, এখনও প্রস্তুতি চলছে, কাজকাম বাকি আছে কিছু। আরও যারা বন্ধুরা যারা আসতে চাও আপনারা আসতে পারেন, এসে দেখে যান তোমার হচ্ছে কেমনভাবে প্রস্তুতি করা যায়, আরও কিরমভাবে কাজটাকে আরও এগিয়ে নিয়ে যায়। মানে সামনে অনেক বড় অনেক বড় এটা তোমার হচ্ছে পরিকল্পনা, অনেক কাজের একটা পরিকল্পনা হয়ে।
ঠিক আছে, কম বেশি সবাই মিলে একসাথে যদি সবাই মিলে এসে যদি কাজটা করি, অনেক তাড়াতাড়ি কাজটা এগিয়ে যাবে। তাই আমি বলছিলাম যে আমরা সমস্ত যারা মুসলমান উম্মার সাথে সবাই তোমার হচ্ছে একসাথে এসে এসব কাজটা আরো আগিয়ে বাড়িয়ে নিয়ে।
কি নাম তোমার?
আমার নাম হাসিবুল মোল্লা।
এখানকার যে ইজতেমা হচ্ছে, ইজতেমার যে কাজ করা হচ্ছে, যেমন দেখতে পাচ্ছি যে এক এক নিজের মতো ভেবে যে কাজ করে নিচ্ছে, এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন মানুষের ভিড় এখন লেগে রয়েছে, গাড়ি, পুলিশ প্রশাসনের ঠিক সহযোগিতাও রয়েছে, সামনেই পুলিশ রয়েছে। এবং আর কয়েকটা দিন বাকি, ডিসেম্বর চলছে, জানুয়ারি মাসের 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই ইজতেমা হবে। যদি কেউ আসতে চান হুগলির দাদপুর থানা থেকে একটু এগিয়ে এসেই ঠিক এই বিশাল মাঠ আপনারা দেখতে পাবেন। ঠিক রাস্তার আসার পথে ঠিক রাস্তার ডান দিকেই পড়বে এই ইজতেমা। অর্থাৎ এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এ ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।